কলকাতা বিমানবন্দরে তৃণমূলের প্রতিনিধি দল উত্তরবঙ্গ সফরে মূলত তৃণমূলের এই প্রতিনিধি দল নির্বাচনী প্রচারে যোগ দিতে মূলত উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন তারা বলে জানা যাচ্ছে। বিমানবন্দরে তৃণমূল নেতা শান্তনু সেন রয়েছে, অন্যান্য নেতৃত্বরা রয়েছেন। উত্তরবঙ্গ সফরে তৃণমূলের আজ প্রতিনিধি দল এবং আজ থেকে ঠিক আর 7 দিন পর এবং 19 তারিখ উত্তরবঙ্গ দিয়ে শুরু হচ্ছে এবারে লোকসভা নির্বাচনের প্রথম দফা। জোরদার প্রচার চলছে এবং শান্তনু সেন থেকে শুরু করে তৃণমূলের প্রতিনিধি দল তারা আরও একবার উত্তরবঙ্গ সফরে যাচ্ছেন। বিমানবন্দরে দাঁড়িয়ে কি কি বললেন একবার শোনাই।
March, a huge storm hit North Bengal. It was a cyclone type storm. 2,000 people have been displaced in North Bengal. Agricultural lands have been destroyed. People are without shelter, without drinking water, without proper sanitation, without proper shelter. We are going to see the damage because we have already requested the Election Commission to allow the state government to provide relief to these suffering people, to lift the model code of conduct and allow the state government to disperse relief to these suffering people. Already we have seen an exception has been made in Assam when 35 crores has been released on a special occasion to the people of Assam. So the Assam government is allowed to release 35 crore. Why is it that the Bengal government is not being allowed to release funds to help the suffering people of North Bengal? We have made this submission before the Election Commission. Now we are going to North Bengal to see for ourselves the damage that has been done over there and to see what kind of situation the people there are living under and how we can help them and what can be done to bring relief to them. When we come back from North Bengal, we will again go to the Election Commission to request the Election Commission, please allow the state government to provide relief. These are suffering people. They have been hit by a natural disaster. The state government has to look after them. How can the state government be stopped from providing relief to those who are suffering? Allow the state government to help the suffering people of Bengal.
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের নেত্রী, জননেত্রী। চিরকালই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মানুষের একটা আলাদা কানেক্ট থাকে, এখনো আছে। সেটা বিশেষ করে ওনার মানুষের পাশে থাকা আন্দোলনের জন্য থেকে শুরু করে আজ প্রশাসক হিসেবে ওনার অসাধারণ জনমুখী ভূমিকার জন্য, জনমুখী উন্নয়নমুখী ভূমিকার জন্যেও ওনার প্রতি মানুষের কানেক্টটা অনেক বেশি। সেই জন্যে আমরা সবসময় বলি যে পশ্চিমবঙ্গে ভোট হয় প্রো পিপল বা অ্যান্টি পিপলে, মানুষের পক্ষে মমতা এবং মানুষের বিপক্ষে অন্যরা, এইভাবে ভোট হয়। তাই আমরা শুধু উত্তরবঙ্গ নয়, বাংলার সর্বত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে মানুষের ওপর আস্থাশীল।
নির্বাচন 1952 সালে প্রথম লোকসভা নির্বাচন হওয়ার পর আজকে অষ্টাদশ লোকসভা নির্বাচন হতে চলেছে। নজিরবিহীনভাবে নির্বাচন কমিশনের দিন ঘোষণা হওয়ার আগে বাংলায় 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসেছে।
উত্তরপ্রদেশে 80টা সিট থাকা সত্ত্বেও সেখানে 220-30 কোম্পানি, আর বাংলায় 42টা সিট থাকা সত্ত্বেও সেখানে 920 কোম্পানি। যেখানে ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর তথ্য অনুযায়ী উত্তরপ্রদেশের থেকে বাংলার আইন শৃঙ্খলা যথেষ্ট ভালো জায়গায় আছে। সুতরাং প্রত্যেকটাতেই রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা। আমি একটাই কথা বলবো, 920 কোম্পানি কেন, যদি 9200 কোম্পানিও আনে, কেন্দ্রীয় বাহিনী কেন, যদি আন্তর্জাতিক বাহিনীও আনে, 2021 সালের পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভার উপনির্বাচন এবং বিধানসভার উপনির্বাচন, এমনকি পঞ্চায়েত নির্বাচনেও আমার এটা মানুষ ভোট দিয়ে প্রমাণ করেছে যে বাংলার মানুষ মমতা ব্যানার্জির সাথে আছে। দেখেছি এর আগে বিজেপি কোথাও মিটিং করতে গেলে বাড়ি দেওয়ার নাম করে ভুয়ো ফর্ম ফিল আপ করিয়ে লোক আনে, কোথাও আবার কম্বল দেওয়ার নাম করে লোক আনে, সেই লোক আনতে গিয়ে আবার পদপিষ্ট হয়ে বাচ্চারা মারাও যায়। এর আগেও আমরা দেখেছি প্রধানমন্ত্রী সহ স্বরাষ্ট্রমন্ত্রীর মিটিংয়ে পিছনে চেয়ার খালি থাকে, হাজার হাজার টাকা কোটি টাকা খরচা করেও লোক ভরাতে পারে না, বিনা পয়সায় ট্রেন নিয়ে এসেও তারা লোক ভরাতে পারে না। অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেকে যে উচ্চতায় নিয়ে গেছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামেই কাতারে কাতারে লোক আসে তার কথা শোনার জন্য।